অস্থায়ী কর্মী পদে নিয়োগ বাতিলের দাবি নিয়ে বুধবার কালিয়াগঞ্জ কলেজে প্রতিনিধিমূলক ডেপুটেশন দিল বিজেপি। এদিন বেলা 3টা নাগাদ বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে এক প্রতিনিধি দল কালিয়াগঞ্জ কলেজে গিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর বিপুল মণ্ডলের হাতে দাবিপত্র তুলে দেয়। একই সময় কলেজের একদল ছাত্র বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অধ্যক্ষের চেম্বারে চলে আসে। কলেজের বিভিন্ন পদে অস্থায়ী কর্মী নিয়োগ কী পদ্ধতি মেনে করা হয়েছে, বিজেপি নেতৃত্ব সেই বিষয়টি ভারপ্রাপ্ত অধ্যক্ষের কাছে জানতে চান। নিয়োগ সম্পর্কিত তথ্য আগামী 48 ঘন্টার মধ্যে বিজেপিকে নেতৃত্বকে জানানো হবে। ভারপ্রাপ্ত অধ্যক্ষের তরফে এই আশ্বাস মিললে বিজেপি ডেপুটেশন কর্মসূচি সমাপ্ত। বিজেপি শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস বলেন, বিভিন্ন সূত্রে আমরা জানতে পারি কালিয়াগঞ্জ কলেজের বিদায়ী অধ্যক্ষ 31শে আগস্ট অবসর গ্রহণের আগে অস্থায়ী কর্মী পদে 15 জনকে অবৈধভাবে নিয়োগ করেছেন। এই নিয়োগ প্রক্রিয়া নিয়ম মেনে করা হয়নি বলে অভিযোগ শুনছি। যদি তেমন হয় তাহলে সেই নিয়োগ প্যানেল বাতিল করতে হবে, এটাই আমাদের দাবি। 48 ঘন্টার মধ্যে নিয়োগ সম্পর্কিত তথ্য আমাদের জানাবেন বলে আশ্বস্ত করেছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। আমরা এই সময়সীমা পর্যন্ত অপেক্ষায় আছি।
আজকে কালিয়াগঞ্জ কলেজে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কাউন্সিলরগণ একটা প্রতিনিধি টিম প্রিন্সিপাল সাহেবের সাথে আমরা একটা লিখিত আকারে একটা দাবিপত্র আমরা পেশ করেছি। গতকাল প্রিন্সিপাল সাহেবের সাথে দেখা করতে আসি, উনি ছিলেন না, ফোনে বাই টেলিফোনে সময় নেওয়া হয়েছিল। আজকে উনি সময় দিয়েছিলেন, সেই সময় অনুযায়ী আমরা ঠিক সময় এসে আমরা সেখানে ডেপুটেশন কপি জমা দিই। কারণ হচ্ছে দাবি আমাদের এখানে বিষয়, সেটা হলো কালিয়াগঞ্জ কলেজে কিছুদিন আগে কিছু অস্থায়ী কর্মী নিয়োগ হয়েছে। সম্পূর্ণ সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই নিয়োগ প্রক্রিয়া করেছে। যতটুকু আমরা জানতে পাচ্ছি, লোকমুখে যতটুকু আমরা জানতে পাচ্ছি, তাতে সিপিএম ও তৃণমূলের গোপন আতাতে কালিয়াগঞ্জ কলেজে কর্মী নিয়োগ হয়। এখন অবধি যতটুকু যা খবর রয়েছে তাতে 15 জনের গল্প রয়েছে। এই অস্থায়ী যে কর্মী যে নিয়োগ, সরকারি কলেজে সরকারি নিয়মকে তাকে তুলে সেইভাবে এই অবৈধ প্রক্রিয়ায় যে নিয়োগ হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করতে হবে। এই প্যানেল বাতিল করে নতুনভাবে স্বচ্ছ প্রক্রিয়ায় নতুনভাবে সেই অস্থায়ী কর্মী সেটা নিয়োগ করুক, আমাদের দাবি এটাই। কিন্তু গোপন আতাত করে বিভিন্ন নেতা নেত্রীর ছেলে থেকে শুরু করে নেতা নেত্রীর বাড়ির বউ, মেয়ে, এই আত্মীয় স্বজন তাদেরকে ঢুকানো, এই প্রক্রিয়া বন্ধ করতে হবে। এই প্রক্রিয়ার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জ তীব্র বিরোধিতা করছে এবং আগামী দুদিনের মধ্যে এই প্যানেল যদি বাতিল না হয়, ভারতীয় জনতা পার্টি সর্বশক্তি দিয়ে রাস্তায় নামবে।
আজকে পরিষ্কার প্রিন্সিপাল সাহেবকে আমরা জানিয়ে আসলাম, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো। এই অবৈধ যে নিয়োগ হয়েছে, নিয়োগ বাতিল করতে হবে।
অপরদিকে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর বিপুল মণ্ডল বলেন, 1 সেপ্টেম্বর আমি দায়িত্ব নিয়েছি। তার আগে অস্থায়ী কর্মী পদে এই নিয়োগ প্রক্রিয়া কিভাবে হয়েছে তা বিদায়ী অধ্যক্ষের কাছে জেনে বিজেপি নেতৃত্বকে জানানো হবে।
এখন পুরো বিষয়টাই মানে আমি জয়েন করার আগে হয়েছে। আগের যিনি অধ্যক্ষ ছিলেন তিনি জয়েন করিয়ে গিয়েছেন। সেখানে আমি আটজনের নাম পেয়েছি আর কি, যারা ইতিমধ্যে জয়েন, আমি বললাম জয়েনও করে গিয়েছেন এবং তারা রীতিমতো আসছেন আর কি কলেজে। এখন কিভাবে হয়েছে বা নিয়ম মেনে হয়েছে কিনা পুরোটাই আগের অধ্যক্ষ স্যার জবাব দেবেন। হ্যাঁ,
জানেন প্রসিডিওরটা কি আছে?
প্রসিডিওরটা তো আমাদের জিবি আছে বা জিবি, জিবি মানে অ্যাডমিনিস্ট্রেটর, ওই অ্যাডমিনিস্ট্রেটরকে জিবি বলা হয়, যাই হোক অ্যাডমিনিস্ট্রেটর আছেন।
জিবি আছে আপনার? অ্যাডমিনিস্ট্রেটর।
তার আগে নিয়ম মাফিক ই দেওয়া মানে নোটিশ করা, তারপরে রেজলিউশন করা, অবশ্যই রেজলিউশন করা, হ্যাঁ রেজলিউশন করা, ওটা আগের অ্যাডমিনিস্ট্রেটর করেন আর কি।
রেজলিউশন কারা করেছেন? ওই অ্যাডমিনিস্ট্রেটর।
তা সেগুলো নিয়েই করা হয়। তো যাই হোক, আমি দায়িত্ব নেওয়ার পর সেগুলো জানতে পারি।
কতদিন আগে হয়েছে?
এটা ওই আমি তো 1 তারিখ থেকে দায়িত্ব নিয়েছি আর কি, তার আগেই হয়েছে আর কি। তার আগেই হয়েছে।
নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj।